সাই মহান রব্বিল আলামিনের দরবারে। তো সবার প্রতি আমার সালাম গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো আমি যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছিল আমরা অনেক জায়গায় অনেক জায়গাতে আমরা আসা যাওয়া করি, হয়তোবা খেওয়াঘাটে, হয়তোবা চার দোকানে, হয়তোবা বিভিন্ন স্থানে কিন্তু আজকাল আলোচনা ঘটে। কিসের আলোচনা করতে? সেটা হলো আধ্যাত্মিক আলোচনা হয়। একজন বুঝুক আর করুক আর না করুক, কিন্তু সে আলোচনাটা জানে তাই করে। দেখেন বড় বড় শিল্পীরা এরা কিন্তু পালা না, কিসের পালা নেয় বেশি পালাটা মানুষ চয়েস করে হলো মারফত আর শরিয়ত, এই যে দুইটা পালা। হয়তোবা সারা জীবনটা বইরেই ওরা মারফত শরিয়তের কথা আলোচনা করবে, সেটা কোরআন শরীফের বাইরে করবে না। এই শরিয়তটাই মারফত বানায় ওরা, মারফত স্যাম্পল বুঝ দিবে, আর শরিয়ত তো কোরআন শরীফই আছে। হয়তোবা আমরা বুঝি না, বোঝার জন্য তারা প্রচেষ্টা করতেছে, কিন্তু এইগুলো আসলে কেমন জিনিস হয়। যাই হোক, কোন জিরা যে করে শান্তি পায়, আমি মনে করি তার জন্য ওইটি ভালো। তো গাইস, আমি মারফতের বিষয় নিয়ে অতটা জানিও না, বুঝিও না, কারণ আমি ছোট মানুষ। আমি আঞ্জুমান কাদরিয়া তরিকের একজন গোলামের পায়ের ধুলো সমতুল্য না, আমি একেবারেই নগণ্য। তো আমার ভিডিওটা টানে না দেখে ধীরে দেখবেন, অবশ্যই মারফত বলতে আপনি শেষ পর্যায়ে কিছুটা পাবেন, এটা আমি নিজেই বলতেছি, আপনি আমার সাথে থাকবেন। তো বিষয় হচ্ছিল মারফত লাভ করবে গেলে 12টা স্টেজ আছে, হয়তো বা 12টা সাধনা করতে হয়, কারণ সাধনা ছাড়া কোনো কিছু সম্ভব হয় না। সাইজি এক গানের ভিতরে বলছে, এক কালামের ভিতরে বলছে, সাধন ভজন যাহার মধ্যে নাই, কেবল মানুষ নামের দেইগত হয়। দেখেন, আমি যদি আলোচনা করবে যাই হয়তো বা গিফাত হবে। আসলে আল্লাহ কার কি করবে সেটা আল্লাহর ইচ্ছা। একজনকে ফকির বানাই দিতে পারে, একজনকে ধনী বানাই দিতে, তার সুপ্রিম পাওয়ার। তো তারপরে আপনার আমার সবারই কিন্তু ফরজ করে দিছে জানার জন্য। কোরআন শরীফে বলছে প্রয়োজন হলে তুমি চীন শহর চলে যাও, কিন্তু তুমি জানো কোন জানার জন্য বলছে। এই কোরআন শরীফের ভিতরে বলছে একটা বিদ্যা জাহেরি বিদ্যা, একটা বিদ্যা বাতনি বিদ্যা। হ্যাঁ, আর এই বাতনি বিদ্যাটাই হচ্ছিল এটা খুব কঠিন।
তাই আমি বলবো যে মারফতের যে 12টা স্টেজ যদি কেউ কোনোদিন পাশ না করে পারে, অতএব সে মারফত সম্বন্ধে বুঝতে পারবে না। কারণ মারফত এমন একটা জিনিস যার একার ওকার কোনো কিছুই নাই। এইটা মারফতের যদি কোনো ভালো জ্ঞানীর কাছ থেকে মারফত আসলে বস্তুটা কি, তারা কিন্তু দেখা দিতে পারবে না। তো ঠিক এরকমই মারফত হচ্ছিল জ্ঞানের ভাণ্ড। জ্ঞান যার ভিতরে বেশি সঞ্চয় হবে ওই ব্যক্তিটার বুঝতে হবে ওই ব্যক্তিটা মারফত করে। তাই বলবো অনুরোধ করে, আসলে গাইস যারা আছেন তারা শুধু নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আপনার এই 12টা সাধনার জন্য আপনি সর্বচেষ্টা করবেন, করবেন না কেন? যেমন প্রথম সাধনা হুশদর্দ, শেষের সাধনা হলো বাকাবিল্লা ফানাফিল্লা, এর মাঝে মুরাকাবা মোশাহেদা আছে, সফর দর্শন আছে, নেগেবার কদম আছে। এইভাবে 12টা স্টেজই তার পাশ করতে হয়। কারণ প্রত্যেক বছরই দেখবেন যে যারা পড়াশোনা করে তাদের বছরে 3টা ক্লাস পরীক্ষা দিতে হয়, ফাইনাল পরীক্ষা দিয়ে এলো একটা ক্লাসকে পাস করতে হয়। তদ্রূপ এরকম তরিকের ভিতরে কিন্তু ক্লাসিক আছে। আমরা কিছু সংখ্যক মানুষ আছি, এরা হচ্ছিল মুরিদ, আর সীমিত কিছু সংখ্যক মুরিদ আছে তারা হলো ভক্ত হয়ে গেছে। ভক্তের যে কাজ মুরিদের কাজ কখনোই এক হয় না। আমি বলবো ভাই, অনুরোধ বলবো যে মুরিদের বিষয়গুলো নাথিং জিনিস। যদি মুরিদ হয়ে যদি ভক্ত হইবেন না পারেন তাহলে আপনার জীবনটা মাটি হয়ে যাইব। তো আমি অনুরোধ করব এইগুলা জানার জন্য আপনার প্রিয় মুর্শিদ সে যেই থাক তার কাছে বিষয়টা বুঝিয়ে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বাইরের কাছে পৌঁছায় দেবেন। অনুরোধ রইল আপনাদের প্রতি।